মধ্যে একটু 24-এর ফিল নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, এই 16-16 এই মালটা নিতে পারেন।
ও এটা কিন্তু আছে গাছের শিকড় শিকড় টাইপের আছে, ইয়ে আছে,
গাছের শিকড় অনেক সুন্দর। এটা কিন্তু 24-24 আছে, 24-24 ভাই, রাজকীয় একটা মাল ভাই, গোল্ড, পুরা পুরা রুম একদম মানে গোল্ডেন কালার হয়ে যাবে ভাই।
রাজকীয়, তাই নাকি?
দেখছেন ভাই, কালার দেখেন ভাই, অনেক সুন্দর কালার ভাই, অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার তো ভাই, ফুল চাচ্ছে যারা নাকি?
2025-এর মাল ভাই, নিতে পারবেন।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর চারু।
এটা হলো চারুর মাল, চারু।
আচ্ছা, চারু কত রাখতেছেন ভাই?
এটা হলো 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা।
24।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা অনেক চমৎকার, 75 টাকা স্কোয়ার।
একটা আছে, এটা হলো 75 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ ভাই, 75 টাকা পলিশ। এই যে দেখেন ভাই, জুম করে দেখেন ভাই, যে ফাইবার আছে, একদম আরেকটা সেম জিনিসটা লাগাইলে কিন্তু এরকমই সুন্দর ফাইবারটা উঠে উঠবে।
এরকম মিলে যাবে ফাইবারে ফাইবারে, অ্যাশের মধ্যে যারা যাচ্ছে।
হ্যাঁ, একদম মিলে যাবে কালারের মধ্যে সুন্দর একটা মাল ভাই। হ্যাঁ, এটা ভাই ভাই এই যে ফুল আছে, যা চান আপনারা সব দিমু, সব সব দিমু ভাই, যা চান সব।
আচ্ছা, কি সূর্যমুখী ফুল নিয়ে আসছেন নাকি ভাই? সব দিবেন, যা চান তাই পাবেন। কার কাছে?
কালার দেখেন ভাই, কালার দেখছেন কত সুন্দর কালার। এই যে ফাইবারটা আছে না ভাই, প্রত্যেকটা ফাইবার কিন্তু প্রত্যেকটা মাল লাগে মিলে যাবো ভাই, সবগুলো মাল সবগুলো লাগে মিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কম বাজেটের মধ্যে টাইলস গুলো চাচ্ছেন, কোথা থেকে টাইলস পাবেন তেমন একটা শপের ঠিকানা নিয়ে চলে আসলাম। বন্ধুরা, স্টক করে টাইলস যারা চাচ্ছেন কম কম বাজেটের মধ্যে তাদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বাড়ির যে ব্লকের 20 নম্বর রোডের নিউ তাহমিনা মার্কেটের আরিফা টাইলস হাউসে। আর আরিফা টাইলস হাউসে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের আসাদুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে কেমন অফার থাকতেছে ভাই?
ভাই একদম পানির দামে ভাই 24-24 টাকা দিয়ে দিন ভাই আজকে।
পানির দামে 24-24 টাইলস পেয়ে যাবে আজকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, প্রথমে কি দেখবো আমরা?
প্রথমে ভাই 16-16 মাল দিয়ে শুরু করি ভাই।
16-16 দিয়ে না? আচ্ছা, এই যে 16-16 দেখতে পাচ্ছি। আচ্ছা, 16-16 এটা তো অনেক সুন্দর ভাই।
যারা কম দামের মধ্যে একটু 24-এর ফিল নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, এই 16-16 এই মালটা নিতে পারেন।
ও এটা কিন্তু আছে গাছের শিকড় শিকড় টাইপের আছে, ইয়ে আছে,
গাছের শিকড় অনেক সুন্দর। এটা কিন্তু 24-24 আছে, 24-24 আছে। এটা 24-24 আপনার স্কোয়ার ফিট পড়বে 85 টাকা। আর 16-16 যদি নেন এ গ্রেডের কিন্তু ভাই, এ গ্রেড 58 টাকা স্কোয়ার ফিট ভাই।
এ গ্রেড 58 টাকা স্কোয়ার ফিট, 16-16 পাথর বাড়ি।
16-16 পাথর বড়ি, সবগুলা পাথর বড়ি, স্টোন বড়ি, প্যাকেট মাল দেখে নেবেন।
আচ্ছা, পাথর মাল দেখে নেবে, আসলে তো ছাড় আছে নাকি?
মাত্র 58 টাকা স্কোয়ার ফিট। অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
তারপরে এই একটা মাল আছে, এটা হলো আপনার অফ হোয়াইট হোমোজিনিয়াস পাথর বডির মাল।
অফ হোয়াইট হোমোজেনিয়াস পাথর বডি।
এটা আপনি ওয়াশরুম, কিচেন রুম যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, চাইলে আপনি ফ্লোরও দিতে পারবেন।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এটা এ গ্রেড যদি নেন, এ গ্রেড পড়বে 53 টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বি গ্রেড 50 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা স্কোয়ার ফিট, 16-16।
সবগুলো পাথর বডি। হ্যাঁ, 16-16 মাল
আচ্ছা ভাই, এটা কি রাখছেন এটা?
ভাই, রাজকীয় একটা মাল ভাই, গোল্ড, পুরা পুরা রুম একদম মানে গোল্ডেন কালার হয়ে যাবে ভাই।
রাজকীয়, তাই নাকি?
দেখছেন ভাই, কালার দেখেন ভাই, অনেক সুন্দর কালার ভাই, অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার তো ভাই, ফুল চাচ্ছে যারা নাকি?
2025-এর মাল ভাই, এটা
2025-এর।
2025-এর মাল ভাই।
আচ্ছা, 2025-এ দেখতে পাচ্ছেন
এটা হলো 24-24 ন্যানো পলিশ ভাই, সম্পূর্ণ বডি পাথর বডি ভাই।
ন্যানো পলিশ। আচ্ছা, সম্পূর্ণ পাথর বডি।
হ্যাঁ
আচ্ছা, এরপরে এটা হচ্ছে কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
ভাই, এটা হলো 70 টাকা স্কোয়ার ফিট, অনলি 70 টাকা স্কোয়ার ফিট।
অনলি 70 টাকা স্কোয়ার ফিট।
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
অবশ্যই ছাড় আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা সুন্দর
তারপরে এই একটা মাল আছে গোল্ডেন কালারের মধ্যে, অনেক সুন্দর সুন্দর ফাইবার ভাই। আজকে যে কটা কালেকশন আছে সবগুলোই সুন্দর সুন্দর ভাই, আপনি দেখলেই বুঝবেন ভাই।
সুন্দর সুন্দর। আচ্ছা, এটা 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 70 টাকা, ন্যানো পলিশ।
এটা ভাই 70 টাকা স্কোয়ার ফিট, সবগুলো স্টোন বডি পাথর বডি। হ্যাঁ ভাই, সবগুলাই ন্যানো পলিশ পাথর বডি ভাই।
আচ্ছা, পাথর বডি।
পিছন সাইডটা দেখা দেন, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা।
আচ্ছা, মাত্র 70 টাকা। ভাই কি বলেন ভাই, এত কমে দিয়ে দিচ্ছেন এখন,
হ্যাঁ ভাই, আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো অবশ্যই ছাড় আছে, অবশ্যই ছাড় আছে।
তাই নাকি? আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই,
তারপরে এই একটা মাল আছে, এটা হলো এবিসির মাল, এটা হলো আপনার এ গ্রেডের মাল, এ গ্রেড।
এ গ্রেডের। কত রাখতেছেন এটা?
এটা হলো 75 টাকা স্কোয়ার ফিট।
এটা 75 টাকা এ গ্রেড।
হ্যাঁ, এই 75 টাকা স্কোয়ার ফিট, একদম কার্টন কার্টন খুলে আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই একটা, আচ্ছা এই একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর চারু।
এটা হলো চারুর মাল, চারু, এটা হলো 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, চারু কত রাখতেছেন ভাই? 72 টাকা।
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো অবশ্যই ছাড় আছে, 72 টাকা স্কোয়ার ফিট।
অবশ্যই অবশ্যই, স্টোন বডি সবগুলো।
সবগুলো স্টোন বডি ন্যানো পলিশ 24-24।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা অনেক চমৎকার, 75 টাকা স্কোয়ার ফিট।
একটা আছে, এটা হলো 75 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ ভাই, 75 টাকা স্কোয়ার ফিট।
ভাই ভাই ভাঙিয়ে দাও না ভাই, যে জোরে ফেলতেছেন ভাই, আমারই ভয় লাগে,
না ভাই, ভাঙবে এটা পাথর বডির মাল ভাই। আর চাইলে ভাই কাস্টমার এরকম ফালাই নিতে পারবো ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, নিতে পারবো অবশ্যই।
এরকম ফালাই টালাই নিতে পারবে।
এটা পাথর বডি মাল ভাই, এটা তো সিরামিক্স না ভাই।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা 75 টাকা স্কোয়ার ফিট ভাই।
75 টাকা। আচ্ছা, এই যে এটা শেড দেখতে পাচ্ছি ভাই, এই একটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর তো ফাইবারটা
এই যে দেখেন ভাই, কালার দেখেন ভাই, কালার সব একটা 24-24 মাল ভাই। দেখেন ন্যানো পলিশ, এই যে দেখেন ভাই, জুম করে দেখেন ভাই, যে ফাইবার আছে। একদম আরেকটা সেম জিনিসটা লাগাইলে কিন্তু এরকমই সুন্দর ফাইবারটা উঠে উঠবে।
মিলে যাবে ফাইবারে ফাইবারে।
হ্যাঁ, একদম মিলে যাবে ভাই। অনেক সুন্দর একটা কালার, মানে এক কালারের মধ্যে সে একটা মাল ভাই, ন্যানো পলিশের মধ্যে একদম ন্যানো পলিশ ভাই।
আচ্ছা, মানে এটা ন্যানো পলিশের মধ্যে, ন্যানো মিরর পলিশ। আচ্ছা, এগুলোর কোয়ান্টিটি কেমন আছে আপনার কাছে?
এটা আছে আমাদের 5000 10,000 এমন দেওয়া যাবে।
5-10 হাজার স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কত রাখতেছেন এটা?
70 টাকা, অনলি 70 টাকা স্কোয়ার ফিট।
অনলি 70 টাকা স্কোয়ার ফিট।
সবগুলা পাথর বডি 24-24।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা তো অনেক সুন্দর ভাই, চমৎকার কালার,
এটাও সুন্দর ভাই, এটা অনেক সুন্দর। এটা হলো অ্যাশ কালারের মধ্যে সুন্দর একটা মাল ভাই।
অ্যাশের মধ্যে যারা যাচ্ছে।
হ্যাঁ, এটাও ভাই 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এটা 70 টাকা। আচ্ছা, 70 টাকা।
হ্যাঁ ভাই, 70 টাকা স্কোয়ার ফিট
কত? এটা 70 থাকছে ভাই। আবার কি সূর্যমুখী ফুল নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই। এই যে ফুল আছে, যা চান আপনারা সব দিমু, সব দিমু ভাই, যা চান সব ভাই।
সব দিবেন, যা চান তাই পাবেন। কার কাছে?
আমার কাছে 24-24-এর কালেকশন আছে, না হলে আপনার থেকে মানে 50 থেকে 60টা।
আসাদুল ভাইয়ের কাছে। 50 থেকে 60টা 24-24-এর কালেকশন।
হ্যাঁ, সব 24-24, সব হইলো স্টক লটের মাল।
আচ্ছা, সব আছে স্টক লটে।
এখানে এ গ্রেড বি গ্রেড দুটোই পাওয়া যাবেন,
আচ্ছা, এগুলো আছে এ গ্রেড বি গ্রেড সব আছে, স্টক লটে আছে।
সব হয়ে যাবেন।
আচ্ছা, এগুলো এটা 75 টাকা,
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট ভাই। কত সুন্দর কালার ভাই, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট ভাই।
অনেক সুন্দর ভাই। আচ্ছা, এরপরে এই একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক চমৎকার দেখা যাচ্ছে।
দেখেন ভাই কালার, দেখেন ভাই কালার দেখেন কত সুন্দর কালার। এই যে ফাইবারটা আছে না ভাই, প্রত্যেকটা ফাইবার কিন্তু প্রত্যেকটা মাল লাগে মিলে যাবো ভাই, সবগুলো মাল সবগুলো লাগে মিলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? কি বলেন ভাই?
অনেক সুন্দর। হ্যাঁ ভাই, এটা ভাই ন্যানো পলিশ, একদম হাই গ্লোজি ভাই, পাথর বডির মাল ভাই, Nano polish, only 70 টাকা স্কোয়ার ফিট ভাই, অনলি 70 টাকা স্কোয়ার।
ভাই পাথর body nano polish। আচ্ছা, 70 টাকা স্কোয়ার ফিটে
প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন, একদম ফ্রেশ।
আর পাথর বডি।
হ্যাঁ, সবগুলো মাল চেক করে নিতে পারবেন।
আচ্ছা, নুড়ি পাথর নিয়ে আসছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, নুড়ি পাথর নিয়ে আসি ভাই। এই যে নুড়ি পাথর একদম থিওরি পাথর একদম সাগরের যে ফিল্ডটা চাইতেছেন, সাগরের মধ্যে মানে ঘুরতে যেতেছেন সেম এরকম একটা ফিল পাবেন, একদম ন্যানো পলিশ।
নুড়ি পাথরগুলো কেমন থাকতেছে? ও আচ্ছা,
হ্যাঁ পলিশ মাল ভাই।
পলিশ না?
হ্যাঁ পলিশ মাল ভাই, 75 টাকা স্কোয়ার ফিট ভাই।
কেমন, কত রাখতেছেন এটা? 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ ভাই 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো অনেক সুন্দর,
এটা অনেক সুন্দর ভাই, এটা 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা 70 টাকা।
হ্যাঁ ভাই 70 টাকা স্কোয়ার ফিট। তারপর ডিসপ্লেতে কিছু মাল আছে ভাই দেখেন
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি, কালারফুল।
ভাই, সবগুলাই ভাই কালারফুল, সবগুলো মাল স্ট্যান্ডার্ড কালার ভাই।
আচ্ছা, এগুলো কত রাখতেছেন?
70 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, নিচেরটা?
নিচের তো ভাই 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো তো সব স্টোন বডি না?
হ্যাঁ ভাই সব দেখেন সুন্দর একটা মাল আছে ভাই, এই মালটা দেখানো নাই, দেখেন কত সুন্দর ফাইবার, একদম মার্বেল সেটের মধ্যে, অনলি 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, মার্বেল মার্বেল ফাইবার।
হ্যাঁ মার্বেল ফাইবার।
আচ্ছা, এটা কাঁচ ভাঙা টাইপের মাল দেখতে পাচ্ছি,
এই যে ভাই কাজ ভাঙ্গা মাল, এই মালটা দেখেন ভাই, এটা হলো ভাই ভাইরাল মাল ভাই।
এটা ভাইরাল
ভাই সবাই এটা চয়েস করে ভাই, এই মালটা অনেক ডিমান্ড ভাই, অনেক ডিমান্ড ভাই।
তাই নাকি?
দেখেন ভাই এটা 70 টাকা স্কোয়ার ফিট ভাই, সব 70 টাকা স্কোয়ার ফিট।
কত রাখতেছেন এটা? 70 টাকা। কি বলেন?
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে ভাই।
আচ্ছা ভাই, ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি এই পাশে কিছু 12-24 দেখতে পাচ্ছি,
এটা হলো 12-24 শেল ট্যাগের ভাই, এটা এই গ্রেডের।
12-24 শেলটেক এ গ্রেড, কত রাখতেছেন এটা?
হ্যাঁ এরকম ফুল সেট মিলে যাবে ভাই, এটা 45 টাকা স্কোয়ার ফিট ভাই।
45। পাশের গুলো দেখতে পাচ্ছি 8-12 কত রাখতেছেন?
এটা হলো 8-12 ভাই, এটা হলো আপনার 35 টাকা স্কোয়ার ফিট ভাই।
8-12 35 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ 35 টাকা স্কোয়ার ফিট। তারপর নতুন দুটা কালেকশন হয়েছে, এটা হলো আপনার শেলটেকের 8-20 ভাই, 8-20 সাইজ, 35 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এটা শেলটেক কত? এটা 8-20 কত রাখতেছেন? এটা কত রাখতেছেন?
8-12 দামে দিয়ে দিন ভাই, 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা 35 টাকা স্কোয়ার ফিট, এত কমে।
হ্যাঁ ভাই এত কমে ভাই, পাইকারি রেট ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা কি ঢাকার বাইরে নেওয়ার ব্যবস্থা আছে নাকি ভাই?
সব ব্যবস্থা আছে ভাই, আমাদের নিজস্ব পিক আপ আছে, আপনার চাইলে নিতে পারবেন
আচ্ছা, মানে পিকআপে সারা বাংলাদেশ আপনারা দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে। হ্যাঁ
আচ্ছা ভাই, আপনারা এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
হ্যাঁ, গুলশান নতুন বাজার, জে ব্লক, 20 নাম্বার রোডের 20 নাম্বার রোড, নিউ তাহমিনা মার্কেট।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল টাইলসগুলো চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে সরাসরি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আপনারা সারা বাংলাদেশে কিন্তু এখান থেকে মানুষ tiles নিয়ে যাচ্ছে, আপনারাও চাইলে নিতে পারেন আপনাদের বাজেটের মধ্যে যদি আসে। আর আপনার এই সকল টাইলসগুলো হচ্ছে খুবই চমৎকার, আপনারা অবশ্যই চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।